সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় জলপাইয়ের বাহারি উপকারিতা জেনে রাখুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। শীতকাল জলপাইয়ের মৌসুম এবং যেহেতু শীতকাল আসছে তাই বাজারে আসতে শুরু করেছে খুবই জনপ্রিয় ফল জলপাই। শুধু খেতেই সুস্বাদু নয়, নিয়মিত জলপাই খেলে পেতে পারেন এমন সব উপকারিতা যেগুলো প্রতিটি স্বাস্থ্য সচেতন মানুষ চায়। চলুন দেখে নেওয়া যাক জলপাইয়ের এমন 5টি উপকারিতা। হৃদযন্ত্রের উপকারিতা। যখন মানুষের হৃৎপিণ্ডে রক্তনালীতে চর্বি জমে তখন হার্টএ্যটাক করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। জলপাই অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট ব্লক হতে বাধা দেয়। জলপাইয়ে রয়েছে মোনো-স্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। ওজন কমাতে। যখন জলপাইয়ের মোনো-স্যাচুরেটেড ফ্যাট অন্য খাবারের বিদ্যমান স্যাচুরেটেড ফ্যাটের বদলে গ্রহণ করা হয় তখন তার দেহের ভেতরে ফ্যাট সেলকে ভাঙতে সাহায্য করে এবং জলপাইয়ের তেলে রয়েছে লো কোলেস্টেরল, যা ওজন এবং ব্লাড প্রেশার কমাতে সহায়ক। আয়রনের উৎস। জলপাই বিশেষ করে কালো জলপাই আয়রনের উৎস। আয়রন আমাদের দেহে রক্ত চলাচল করাতে সহায়তা করে আর প্রাকৃতিক আয়রনের উৎসের জন্য জলপাই সেরা। অ্যালার্জি প্রতিরোধে। গবেষণায় দেখা গেছে জলপাই অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে। জলপাই আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের ইনফেকশন ও অন্যান্য ক্ষত সারাতে কার্যকরী ভূমিকা রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করতে। জলপাইয়ের যে খাদ্য আঁশ আছে যা মানুষের দেহের পরিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে এবং হজমে সহায়তা করে, তাই কোষ্ঠকাঠিন্য দূর হতেও জলপাই খুবই উপকারী একটি জিনিস। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় এই ভিডিওটি দেখলে আপনাদের বন্ধু বান্ধব কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।